আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, সৌদি আরবের রিয়ালের রেট একদম রেকর্ড পরিমাণে কমে যাচ্ছে। বন্ধুরা, প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জের রিয়ালের রেটটা কমে যাচ্ছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো জুলাই মাসের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি বিকাশে কত, গোপন নাম্বারে কত, ব্যাংকে কত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল পাঠাবেন একত্রিশ টাকা একাত্তর পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা তিন পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা, বার ক্যাপস থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা সাতাশি পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা নব্বই পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, এনজাস ব্যাংকে একত্রিশ টাকা বিরাশি পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনাশি পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের মোবাইল ই পে থেকে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, নামের উপরে একত্রিশ টাকা একষট্টি পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা চুরানব্বই পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা উনাশি পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়েলের রেটের বিস্তারিত আপডেট।